তিনজন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত তাহলে কখন দেওয়া আছে? বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে চার, সাত, নয়। আট বছর আগে বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর। তার মানে প্রথমে আমাদেরকে বর্তমান বয়স নির্ণয় করতে হবে, ধরে নিতে হবে four X, seven X, nine X. তারপর এখান থেকে আট বছর আগে, তার মানে প্রত্যেকটা থেকে আট বিয়োগ করতে হবে, তারপর এদের সমষ্টি সমান ছাপ্পান্ন। তাহলে আমরা করে নিই তিনজন ব্যক্তির বয়স, বর্তমান বয়সের সমষ্টি কত কত দেওয়া আছে? একটা দেওয়া আছে চার, আরেকটা দেওয়া আছে সাত, আরেকটা দেওয়া আছে নয়। তার মানে তিনজন ব্যক্তির বয়স বর্তমান বর্তমান বয়স বর্তমান বয়স four X, seven X, nine X. তারপর আট বছর পূর্বে, আট বছর আগে কত হবে? ফোর এক্স মাইনাস আট, সেভেন এক্স মাইনাস আট, তারপর নাইন এক্স মাইনাস আট। তারপর এদের সমষ্টি এই আট বছর আগে তাদের বয়সের সমষ্টি, আট বছর আগে আমরা বয়সটা নির্ণয় করলাম, এদের সমষ্টি সমান কত হবে? ছাপ্পান্ন বছর। এদের সমষ্টি কত হবে? ছাপ্পান্ন বছর। তাহলে আট বছর আগে তিনজনের বয়সের সমষ্টি কত? ছাপ্পান্ন বছর আমরা লিখে ফেললাম। এখন আমরা ক্যালকুলেশন করি, চার এক্স, সেভেন এক্স, চার এক্স সাত এক্স, এগারো এক্স, নয় এক্স, তাহলে কত এক্স হয়? বিশ এক্স হয়। এখানে তিন আটা চব্বিশ মাইনাস চব্বিশ, এটা যখন এই পাশে চলে আসবে তখন সেটা হয়ে যাবে প্লাস চব্বিশ, আমরা পাই আশি। বিশ দ্বারা উভয় পক্ষে আমরা ভাগ করি, বিশ দ্বারা আমরা উভয় পাশে ভাগ করলাম, বিশ বিশ চলে যাবে, এক সমান আমরা আমরা কত পাই? চার পাই। এক সমান আমরা কত পাই? তাহলে তাদের বর্তমান বয়স কত হবে? বর্তমান বয়স আমরা নির্ণয় করে ফেলি, ফোর এক্স চার চারা কত? ষোলো, তারপর চার সাথে আঠাশ, তারপর চার নয় ছত্রিশ, অর্থাৎ এক্স এর মান কত? এক্স এর মান চার, আমরা এখানে বসাই দিলাম।